আমরা বলেছিলাম আপনাদেরকে একটি বিমান দেখাবো, সেই দেখতে পাচ্ছেন যে বিমানটি উড়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিমানটি উড়ে যাচ্ছে। এই বিমানটি দেখতে পাচ্ছি বিদেশের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। আমরা একটু বিমান, এটি নিকুঞ্জ-১, এর পাশে আমরা দেখতে পাচ্ছি বিমানটি আকাশে উড়ে যাচ্ছে, হয়তো চট্টগ্রাম বা হচ্ছে বরিশাল অভ্যন্তরীণ বিমান, সেটি বোঝা যাচ্ছে। চলে গেছে বিমানটি বাংলাদেশের। আমরা বলেছি এটি নিকুঞ্জ-১ গালফ ক্লাব, যেটি আর্মি পুরাতন বিমানবন্দর, তার পাশে অবস্থিত। আমরা সেই বিমানবন্দরের এখানে যে ইয়েটি রয়েছে আমরা সেটি দেখাচ্ছি। আপনারা সবাই আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আবার নতুন করে আমরা ভিডিও দেখাবো। ধন্যবাদ সব। পর্যটক, যেমনটি বলেছিলাম যে এখানে আসলেই আসলে বিমান দেখা যায়, এইভাবে বিমান ওঠানামা করে। আমরা সেই নিকুঞ্জে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ, আর সেই কালো মেঘগুলো হয়তো বৃষ্টি ঝরবে একটু পরে। এবং হচ্ছে যেটি কুড়িল বিশ্ব রোড, যেটি ফ্লাইওভারটি দেখতে পাচ্ছি আমরা, খিলক্ষেত দেখতে পাচ্ছি, খিলক্ষেত দেখা যাচ্ছে। এবং পাশে খিলক্ষেতের পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই আমরা দেখাচ্ছি আরেকটি বিমান হয়তো উঠতে পারে, আরেকটি বিমান উঠে আসছে আমরা দেখতে পাচ্ছি। সেই বিমানটিও আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এখান থেকে প্রতিদিন দাঁড়ালেই হচ্ছে 10-15 মিনিট পর পর দেখা যায় যে হচ্ছে বিমান ওঠানামা করে। দেখতে পাচ্ছেন আরেকটি বিমান চলে আসছে। আমরা কুড়িল বিশ্ব রোড যে গালফ ক্লাব, গালফ ক্লাবের পাশে রয়েছি। আরেকটি বিমান চলে আসছে, রানওয়ে থেকে উঠছে। আমরা এই রানওয়ের বিমানটি দেখাতে পেরে আপনাদেরকে আমরা খুবই হ্যাপি এবং হচ্ছে অনেক আনন্দ পাচ্ছি। আসলে এই পাশেই দেখতে পাচ্ছেন যে আমাদের যে পুরাতন নতুন বিমানবন্দর, সেই বিমানবন্দরে অসংখ্য হচ্ছে বিমান রয়েছে। আমাদের একটি বিমান দেখাচ্ছি আপনাদেরকে। এই বিমানটি অভ্যন্তরীণ না বিদেশি বিমান জানি না, সেই বিমানটি উড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই বিমানটি উড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বিমানটি উড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই বিমানটি। আসলে এরকম বিমান দেখার মজাই আলাদা। এখানে আমাদের ছোট্ট ছোট্ট শিশুরা তারা হচ্ছে এরকম বিমান দেখে থাকে। আমরা দেখাচ্ছি সেই কুড়িল বিশ্ব রোড, সেই রোডটি। এবং এখানে বৃষ্টি আসবে কিছুক্ষণ পরে, হয়তো এখনই বৃষ্টি আসবে। আপনারা আমাদের পেজ যেটি রয়েছে সেই পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমরা টোটাল হচ্ছে সেই গালফ ক্লাবের হচ্ছে যে জায়গা সেটি দেখতে পাচ্ছি এবং অন্যান্য যেটি রয়েছে সেটিও দেখতে পাচ্ছি এবং হচ্ছে বিমানবন্দর, নতুন বিমানবন্দর সেটি দেখা যাচ্ছে এবং পাশে সেই বিমানবন্দরের মধ্যে পানি রয়েছে সেটি দেখা যাচ্ছে এবং বিমানবন্দরের সীমানা প্রাচীর, সেটি নতুন বিমানবন্দর ভবন যেটি উদ্বোধন করবে থার্ড টার্মিনাল, সেটি উদ্বোধন করলেই হয়তো পরিপূর্ণভাবে আমাদের বাংলাদেশের একটি বড় বিমানবন্দর হবে। সেই বিমানবন্দরের মাধ্যমে বাংলাদেশ বাইরে রিপ্রেজেন্ট হবে উন্নত দেশ হিসাবে এবং আমাদের বাংলাদেশ সুন্দর থাকুক, সুস্থ থাকুক। বাংলাদেশ যেন কখনো আফগানিস্তান, পাকিস্তান কিংবা হচ্ছে ইরান, ইরাকের মতো না হয়। আমাদের এই স্বাধীন দেশ, সুন্দর দেশ, সুজলা সুফলা শস্য শ্যামল বাংলাদেশ, সেই বাংলাদেশ যাতে নিরাপদে থাকে, ভালো থাকে, সে আশা প্রত্যাশা করছি। আপনারা আমাদের যারা পেজে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এভাবেই যেন বাংলাদেশের উন্নয়ন হয়ে থাকে, উন্নত দেশ হিসাবে বাংলাদেশ যাতে পরিচালিত হয়ে থাকে, বাংলাদেশের মানুষ নিরাপদে থাকে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সুন্দর থাকে, সে আশা প্রত্যাশা করে আমরা আবার বিদায় নিচ্ছি। হয়তো কিছুক্ষণ পরে আরেকটি বিমান উঠবে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা না করেই আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ধন্যবাদ সকলকে।